হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। যেই রকম আর কি আমি করি প্রতিদিনের সকালের কাজ বাজ, আমার ডেলি রুটিন, রান্না বান্না, এইসব নিয়েই তোমাদের সাথে আজকে চলে আসলাম। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন আছো। আর এই দেখো, সকালবেলা উঠেই যেই সমস্ত কাজগুলো থাকে সেই সমস্ত কাজগুলো করা শুরু করে দিলাম। আসলে কি জানো তো, ভেবেছিলাম না আর লং ভিডিও দেবো না, কারণ এত সমস্যা, মানে ফোনে স্টোরেজ ফুল হয়ে যায় প্রথমত, দ্বিতীয়ত কাজ বাজ খুব লেট হয়ে যায়। তারপর ভাবলাম যে যাক, করাই যাক। তোমরা হয়তো ওয়েটে থাকো, আবার অনেকেই আমাকে বলে যে তোমার লং ভিডিওগুলো খুব সুন্দর হয়, তুমি লং ভিডিওগুলো করতে পারো। তো তারপরে বসে বসে ভাবলাম যে হ্যাঁ, তোমাদের জন্য এইটুকু তো করাই যেতে পারে। তো দেখো, ঘুম থেকে সকালবেলা উঠে, আর সকাল বলবো না, আমি প্রায় উঠতে উঠতে 9টা বেজে যায়, এখন একটু লেট হয়ে যায়, কারণ আমার এখন কি একটা বাজে অভ্যেস হয়েছে জানো তো, কিছুতেই না ঘুম আসে না। অনেক রাতে দুপুরে যদি একটু ঘুমাই, 5 মিনিট হোক আধা ঘন্টা হোক, তাহলে রাতে না আর ঘুম আসতে চায় না। তো তোমাদের কাছে যদি কিছু জানা থাকে সলিউশন, তো অবশ্যই জানিও আমাকে। আর ওই 9টার দিকে উঠে তারপরে যা যা কাজবাজ থাকে, যেমন ঘর ঝাড় দেওয়া, দরজায় জল দেওয়া, বাসন মাজা, গ্যাস ফ্যাস মোছা, সেই সমস্তই কাজবাজ করছি। আর আমার ফেসবুকেও পেজ আছে কিন্তু মাম্পি হালদার নামে, তোমরা সবাই গিয়ে ফলো করে দেবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য বললাম, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, আমার একটা ইউটিউবে চ্যানেল আছে Mampi lifestyle ব্লগার নামে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ইনস্টাগ্রামের আইডি হচ্ছে সিম্পল মাম বলে 29, সব একসঙ্গে লিখবে চলে আসবে। আর এখানে দেখলাম যে দুধ দিতেও চলে এসেছিলো ঘোষ। আর এখানে আমার হাজব্যান্ড উঠে গেছিলো, তো ওর উঠে যাওয়ার পরই আমি যেহেতু সব কাজবাজগুলো আগেই সেরে নিয়েছি, তারপরে আমার এইগুলো করেছি। আর প্লিজ আমার ভয়েসটা একটু ইগনোর করবে, কারণ সেই দার্জিলিং থেকে আসার পর থেকে আমার ঠান্ডা জ্বর এখনও পর্যন্ত আমি সুস্থ হইনি, তো প্লিজ আমার ভয়েসটা একটু ইগনোর করবে। আর আজকে অনেক দিন পর এই জানালাটা খুললাম, কারণ এই দিকটা সেইভাবে খোলাই হয় না। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ওই যে বললাম যে এই কাজ করবো না ভেবেইছিলাম ছেড়ে দিয়েছিলাম। অনেকে অনেক রকমভাবে মন্তব্য করে যে এই রকম ভিডিও কে করে, এই রকম কে করে, হ্যালো গাইস কে বলে, এইরকম অনেক কিছু ব্লা ব্লা ব্লা। তবে আমি মনে করি যে এটাতে কোনোটাতেই আমি কোনো খারাপ কিছু করছি না, না আমি কিছু বাজে কোনো জিনিস দেখিয়ে করছি না, আমি কোনো বাজেভাবে করছি। আমার একটাই উদ্দেশ্য, আমি বাড়িতে বসে রয়েছি, সবাই যাতে আমার ভিডিও দেখতে পারে, ভালো লাগে তাদের। আর বিশেষ করে আমার মা বাবা আমি এখানে কি করছি না করছি সেইগুলো যাতে দেখতে পারে তার জন্য, আর আমার সময়টাও যাতে কেটে যায় তার জন্যই করা। তো যে যা বলার বলুক, আমি এইরকমভাবে আমার যখন মন চাইবে আমি ভিডিও করেই যাই। এত ঠান্ডা, মানে কিছু বলার নেই, সকালবেলা মুখটা ধুতেও না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। তো লোকের কথা আর না বললাম না, বাদই দিয়ে দিলাম, কারণ তাদের কথা বলে আমার সময় নষ্ট, আর মানে বলতেও ভালো লাগে না। তো যাই হোক, যে যেরকম বলছে বলতে থাকুক, আমি আমার জিনিসটা কিন্তু করেই যাব। তো এখানেই সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে নিলাম। আর আমার জানো তো শীতকালে মানে আমার এত, আমি জানি আমার নর্মাল স্কিন, বাট আমি জানি না এটা কেন হয় আমার সাথে। আমি যখনই শীতকালে মুখ ধুয়ে আসি, আমি না কোনো ক্রিম দিতে পারি না, আমার খুব অয়েলি ক্রিম দিতে লাগে, যাতে আমার মুখটা আমার একটু মানে কোনো ক্রিম দিলেই আমার মুখটা টান ধরে। তার জন্য আমি সারা দিনমান বোরলিং দিয়ে রাখি। দু তিনবার ফেস ওয়াশ করি, বাট আমি বোরলিং দিয়ে রাখি, কারণ আমার তেল তেল ভাবটা ভালো লাগে। আর ওইদিকে আমার হাজব্যান্ড চলে গেল কাজে, আর এইদিকে আমার শ্বশুর এনেছিল মাছ, তো সেটাই ধুয়ে নিচ্ছিলাম। আর জানো তো প্রতিদিন জামা কাপড় কাচি, তারপরেও কেন জানি না এত জামা কাপড় কোথা থেকে চলে আসে। তো যাই হোক, এইখানে সেই রকমভাবেই জামা কাপড় কাচা কমপ্লিট। সব কাজ বাজগুলো না ধীরে সুস্থেই করি, কারণ আমার হাতে অনেক সময় থাকে। আমি যতই লেট করে উঠি বা তাড়াতাড়ি উঠি, আমার হাতে অনেকটা সময় থাকে, আর আমি অনেক সময় ফ্রি বসে থাকি। তো যাই হোক, এখানে সব কাজ বাজ সেরে নিচ্ছি। আর যেহেতু বাড়িতে একা একা থাকি, সেরকমভাবে কেউ বলার মতনও নেই যে এটা করতে হবে ওটা করতে হবে। তবে আমি রান্নাটা তাড়াতাড়ি করে সব কাজ তারপরে সারি, কারণ যেহেতু একটা টাইম থাকে খাওয়ার, তার মধ্যে আমার হাজব্যান্ড যখন তখন চলে আসতে পারে খেতে, তো তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করে সব কাজ বাজগুলো করি। আর এইদিকে প্রথমে আমি একটু গরম জলটা খেয়ে নিয়েছিলাম, কারণ খুব ঠান্ডা, এত ঠান্ডা সকালবেলা ঠান্ডা জল খেলে আরও অসুবিধে, আরও ঠান্ডা লেগেছে আমার। তার মধ্যে এখানে ব্রেড আর জ্যাম খেয়ে নিচ্ছিলাম। তারপরে আর কি, এই দেখো আমাদের এই কত মাছ ছিল, আমি কত মাছ এনেছিলাম বাড়ি থেকে। তো জানো কি হয়েছে, মা এসেছিলো, তো তখন এত খাবার দিয়েছে মাছগুলোকে যে সব মাছ মরে গেছে, এই দুটো অ্যাটলিস্ট বেঁচে রয়েছে। তো এই দুটোকেই আমি খুব যত্ন করি।
আর জানো তো।
আর একটা কথা, আমি লোকের কথায় কান কারণ দিই না। আমার মা বাবা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার ননদরা সবাই আমার সাপোর্টিভ। হ্যাঁ, প্রথম প্রথম সবাই বলতো যে কেমন ভিডিও হ্যান ত্যান, সেটা স্বাভাবিক, সবাই বলে। কিন্তু পরে যখন দেখছে যে আমি ভালো ভিডিও করি বা করছি, তখন কারো কিছু বলার নেই। কারণ এখন এটা এমন কোনো খারাপ বিষয় না যেটা করলে কেউ কিছু বলতে পারবে। তবে সেমন করেই চলা দরকার যাতে কেউ কিছু না বলতে পারুক।
তবে লোকজন তো বলবেই, তাদের কাজ ওটা। আর আজকে না বেশি বড় আর ভিডিও নিইনি, এই 7-8-10 মিনিটের একটা ভিডিও করেছি। আর এখানে এই যে রান্না করে নিলাম, মাছ ভাজা, মানে মাছ ভেজে নিয়েছি ওখানে, এখানে লাল শাক, এখানে মাছের তরকারি করেছি আর বেগুন ভেজেছি। ভিডিওটা না এই পর্যন্তই, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই জানাবে।
হ্যালো, তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম, আমার ডেইলি রুটিন। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি এটা ইনস্টা, ফেসবুক আর ইউটিউব তিনটেতেই ছাড়বো। তো তোমরা প্লিজ জানাবে যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস রাখবে যে কেমন লাগলো না লাগলো। তো thank you. এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ইনস্টাগ্রামে ফলো করো আর ফেসবুকেও অবশ্যই ফলো করো, তবেই দেখতে পাবে। টাটা।